মোহাম্মদ ইকবাল বা আল্লামা ইকবাল এক নাম, যিনি শুধু একজন কবি নন, ছিলেন একজন দার্শনিক, চিন্তাবিদ এবং মুসলিম বিশ্বের আত্মজাগরণের প্রতীক। তাকে পশ্চিমা বিশ্বে স্যার ইকবাল হিসেবেও ডাকা হয়। 1873 সালের 9 নভেম্বর ব্রিটিশ ভারতের শিয়ালকোটে জন্ম নেওয়া এই মানুষটি মাত্র 60 বছরের জীবনে রেখে গেছেন অনন্ত প্রেরণার ছাপ। ইকবাল ছিলেন এমন এক কবি যিনি কবিতার মাধ্যমে মুসলিম জাতির অন্তর্জগৎকে জাগ্রত করতে চেয়েছিলেন। তার লেখা শুধু সাহিত্য নয়, ছিল আত্মমুক্তির আহ্বান। শিক্ষাজীবনে ইকবাল ছিলেন অসাধারণ মেধাবী। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন আর জার্মানির মিউনিক বিশ্ববিদ্যালয় থেকে Development of Metaphysics in Persia শিরোনামে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। পাশাপাশি তিনি ব্যারিস্টারিও পাশ করেন। ইকবাল কবি হিসেবে স্বীকৃতি পান প্রথম তার শিক্ষক সৈয়দ মীর হাসানের কাছ থেকে। 1923 সালে ব্রিটিশ সরকার ইকবালকে নাইট খেতাবে সম্মানিত করে। সেই থেকে তার নামে যুক্ত হয় স্যার। তবে ইকবাল আল্লামা বিশেষণটাই অধিক পছন্দ করতেন। সমাজের নিপীড়িত এবং নির্যাতিত, বিশেষ করে মুসলমানদের জন্য কবি ইকবালের একটা বিশেষ সহানুভূতি ছিল। তার প্রথম কাব্যগ্রন্থের নাম আসরারি খুদি, 1915 সালে যেটা প্রকাশিত হয়। ইকবালের মন টানত সমাজ, সত্য এবং ইসলামী দর্শনের গভীরে। তার চিন্তার মূলে ছিল আত্মসত্তার ধারণা। তিনি বিশ্বাস করতেন, মানুষ যদি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে, তাহলে সে পারে দুনিয়ার অন্যায়, অবিচার আর দাসত্ব ভেঙে ফেলতে। তিনি বলেছিলেন, নিজের মধ্যে লুকিয়ে থাকা সত্তাটিকে চিনো, কারণ আল্লাহ নিজের পরিচয় দেন খোদাকে জানার মাধ্যমে। ইকবালের দর্শন ছিল এক অদ্ভুত মেলবন্ধন, ইসলামী আধ্যাত্মিকতা, ইউরোপীয় যুক্তিবাদ আর কর্মবাদের। তিনি নিষ্ক্রিয়তার বিরোধিতা করে মুসলমানদের আহ্বান জানিয়েছিলেন কর্মে, জ্ঞানে ও আত্মবিশ্বাসে এগিয়ে যেতে। তিনি বলেছিলেন, বৈরাগ্য নয়, কর্মই জীবন। বিশ্বাসের শক্তি থাকলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। দার্শনিক কবি ইকবালের দৃষ্টিভঙ্গির একটা মৌলিক দিক ছিল বিশ্ব ইসলামাবাদ বা প্যান ইসলামিজম। তিনি ইসলামকে সমকালীন চিন্তার সাথে সমন্বয় করার জোর প্রচেষ্টা চালান এবং ইসলামকে প্রচার করে তিনি আধুনিক চিন্তাধারার দৃষ্টিকোণ থেকে উপস্থাপিত করেন। কবি ইকবাল জাতীয় এবং ভৌগোলিক জাতীয়তাবাদের বিরোধী ছিলেন। তিনি বিশ্ব জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য মানুষকে কর্মে উদ্বুদ্ধ করতেন। 1930 সালে আল্লামা ইকবাল প্রথমবারের মতো মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেন। এই চিন্তায় পরবর্তীতে জন্ম দেয় পাকিস্তান রাষ্ট্রের। তাকে বলা হয় the spiritual father of Pakistan. কিন্তু তার স্বপ্ন শুধু একটি দেশ নয়, ছিল একটি জাগ্রত, চিন্তাশীল, ন্যায়ভিত্তিক মুসলিম সমাজ গঠন করা, যেখানে মানুষ নিজেকে ও তার ইমানকে জানবে এবং জ্ঞানের মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে বুঝবে। 1938 সালের 21 এপ্রিল লাহোরে আল্লামা ইকবাল পৃথিবীর মায়া ত্যাগ করেন। কিন্তু তার দর্শন, তার কবিতা, তার আহ্বান আজও মুসলিম জাতিকে নাড়া দেয়। তিনি বিশ্বাস করতেন, আজকের সভ্যতার জমকালো জীবন নয়, প্রকৃত শান্তি লুকিয়ে আছে বিশ্বাসের গভীরে। আল্লামা ইকবাল একজন কবি, দার্শনিক এবং যুগের বিবেক, যার কলমে জেগেছিল এক জাতির আত্মা, আর যার চিন্তায় এখনও ধ্বনিত হয় খুদিকো কর বুলন্দ ইতনা, নিজের আত্মাকে করো এত উঁচু যেন আল্লাহ নিজে জিজ্ঞেস করেন, বলো তুমি কি চাও।